আজ পরিষদীয় দলের বৈঠকে আত্মবিশ্বাসী তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন আত্মবিশ্বাসী, কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী, দেখুন সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার, আপনারা দেখছেন Information Insight, আপনাদের সঙ্গে রয়েছে আমি রাই। আজ থেকে শুরু হলো রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। তবে তার আগে বিধানসভা ভবনে তৃণমূলের পরিষদীয় দলের বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বাংলায় কাউকে দরকার হবে না, এখানে Congress এর কিচ্ছু নেই, আমরাই একাই যথেষ্ট। 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 26-এ আমরাই ফিরব। অন্যদিকে 26 বছর পর দিল্লির মসনদ দখল করেছে বিজেপি, আর এরপরেই বিজেপির অনেক নেতাই বাংলা দখলের কথা বলছেন। তবে কটাক্ষ করতে ছাড়েননি কুণাল ঘোষও। তবে এদিন সেই জল্পনায় পাত্তা না দিয়ে ক্ষমতায় থাকার বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এক কথায় বলা যেতে পারে আত্মবিশ্বাসী মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর বিধানসভা নির্বাচনে 2/3-এর বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবে শাসক দলই। রাজনৈতিক মহলের মতেও বা গোষ্ঠী কোন্দলে জর্জরিত বঙ্গ বিজেপির পক্ষে বাংলা জয় কার্যত অসম্ভব। পাশাপাশি দলীয় বিধায়কদের সতর্ক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় বিজেপি ভোটে জেতার জন্য ভিন রাজ্যের ভোটারদের ভোটার তালিকায় নাম তুলে দেবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক থাকতে বলেছেন সবাইকে।